আয় ষোলোশো, আয় ষোলোশো বেশ করবেন, আয় ষোলোশো পঞ্চাশ,
এই চিংড়িটা কেন নিব? এই কত কইছে চিংড়িটা?
আয় বাইশশো
আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি চাঁদপুর সদর লালপুর মাছঘাটে, যেখানে কিনা প্রতিদিন বেলা এগারোটা বাজে পদ্মার হরেক রকম মাছগুলো ডাকের মাঝে বেচাকেনা হয়। তো আজকের দিনে একেবারে ফ্রেশ মাছগুলো কীরকম দামে বেচাকেনা হয় সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যে একবারে ন্যাচারাল সাইড। তো চলুন কথা না বাড়ি আসলে আরদের মাছগুলো কীরকম দামে বেচাকেনা হচ্ছে দেখে আসি।
আটশো পঞ্চাশ, পঞ্চাশ এক পঞ্চাশ দুই, আটশো পঞ্চাশ।
আয় নয়শো টাকা, আয় নয়শো তিনজন।
ভাই
দেন লতিফ বেড়ে দেন, লতিফ বেড়ে বের করে খান।
আটশো টাকা,
আটশোর মধ্যে ছশো টাকা কম লাগবেন
না
কেন ভাই? মাছ কত দিয়ে লেছেন? পনেরো পঞ্চাশ টাকা। খুবই ডহের মাছ, খুবই ডহের মাছ। আমার রবিবার কি অবস্থা?
আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় তেইশশো, তেইশশো, আয় বাইশশো, বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো কয়, আয় তেইশশো, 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 আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা দেড়শো, আয় তেইশশো কয়, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঞ্চাশ টাকা, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেইশশো পঞ্চাশ টাকা পঞ্চাশ, আয় তেইশশো পঞ্চাশ কয়, আয় তেইশশো পঞ্চাশ, চব্বিশশো, চব্বিশশো কয়, চব্বিশশো, চব্বিশশো এক, চব্বিশশো দুই, চব্বিশশো, চব্বিশশো কয়, চব্বিশশো, আর চব্বিশশো রুপে নাই, চব্বিশশো পঞ্চাশ, আর চব্বিশশো পঞ্চাশ কয়, আর চব্বিশশো পঞ্চাশ, আর চব্বিশশো পঞ্চাশ কয়, আর চব্বিশশো পঞ্চাশ, আর একের মাল, আর চব্বিশশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, আর চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো, আর পঁচিশশো কয়, আর পঁচিশশো, আর পঁচিশশো কয়, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো দুই, আর পঁচিশশো কয়, পঁচিশশো টাকা, আর পঁচিশশো রুপে নাই, পঞ্চাশ কয়, আর পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো ভাই, ছাব্বিশশো, ছাব্বিশশো, পঁচিশশো পঞ্চাশ, পঞ্চাশ এক পঞ্চাশ দুই, আর পঁচিশশো পঞ্চাশ, মাল তো গান্দানি, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো ছাব্বিশশো, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, আর ছাব্বিশশো কয়, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশ দুই, আর ছাব্বিশশো টান দেন, টান দেন।
মাছগুন খুবই ডহের। দিলাম দিলাম।
আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা, আয় পনেরোশো সাতাশশো, আয় আড়াইশো, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় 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 তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো।
বত্রিশশো কয়,
আয় পনেরোশো টাকা পনেরোশো, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ কয়, আয় পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ কয়, আয় পনেরোশো পঞ্চাশ টাকা টাকা পনেরোশো পঞ্চাশ কয়, আয় পনেরোশো পঞ্চাশ টাকা টাকা, আয় পনেরোশো পঞ্চাশ টাকা টাকা পনেরোশো পঞ্চাশ কয়, আয় পনেরোশো পঞ্চাশ কয়, আয় টাকা, আয় পনেরোশো পঞ্চাশ টাকা টাকা পনেরোশো পঞ্চাশ কয়, আয় পনেরোশো পঞ্চাশ টাকা টাকা পনেরোশো পঞ্চাশ কয়, আয় পনেরোশো পঞ্চাশ টাকা টাকা, আয় পনেরোশো পঞ্চাশ কয়, আয় পনেরোশো পঞ্চাশ কয়, ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো ষোলো টাকা ষোলোশো, আয় ষোলোশো ষোলো টাকা পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ টাকা, আয় ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ টাকা, আয় ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ এলাম।
আদা দিতে আদা, লাল
আয় পঁয়ত্রিশশো, ছয়শো টাকা কেজি পরে না ইচ্ছা মাছ।
তা আপনি রিক্সা লইলেন
ওই দোসরে ভাই, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় নাই পঁয়ত্রিশশো নাই দুই নেন মাছ ভাই।
দিয়ে দেন ভাই। পরে দুই কেজি হইতো না, কাছাকাছি আট কেজি সাত আট হইতে পারে।
আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় নাই পঁয়ত্রিশশো নাই।
ভাই একটু ধরেন দিয়ে ব্যাগটা একটু ধরেন এই সাইডের থেকে, এটা তো উল্টো হয়।
আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় নাই পঁয়ত্রিশশো।
এটা তো
চোদ্দশো টাকা পঞ্চাশ আর চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই চোদ্দশো পঞ্চাশ আঠারোশো পনেরোশো পনেরোশো টাকা আয় পনেরোশো আয় পনেরোশো এক পনেরোশো দুই আয় পনেরোশো আয় নাই পনেরোশো উঠবে আয় পনেরোশো বা বিলেনে ব্যাগলন এ বিলেন ব্যাগলন আনা পনেরোশো চারশো হয়ে গেছে।
কি অবস্থা, ভালো আছেন? মাছ হইতেছে মোটামুটি। আমরা তো সিজন ছাড়া গাড়া আইেন না মনে হয়।
আয় পনেরোশো টাকা নগদ।
আয় আঠাশশো পঞ্চাশ কয়, আয় আঠাশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আঠাশশো পঞ্চাশ আছে, আয় আঠাশশো পঞ্চাশ নাই, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো ভাই উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো ভাই উনত্রিশ, তিন হাজার ভাই, তিন হাজার, তিন হাজার, আয় উনত্রিশশো কয়
আয়ের মাছ ডাঙ্গর
ও বড় না আইসত রে, আয় উনচল্লিশশো কয়, আয় চার হাজার, আয় চার হাজার, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার, দুটোই বাড়াই কেজি।
আয় উনত্রিশশো কয় উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, আয় উনত্রিশশো ভাই আয় উনত্রিশশো নাই, আয় উনত্রিশশো, আয় তিন হাজার কয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয় তিন হাজার, আয় পঞ্চাশ কয়, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়,
আয় চার হাজার কয়, আয় চার হাজার, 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 আয় চার হাজার কয়, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার
রিডা মাছ, রিডা
আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়,
কয়, আয় চার হাজার টাকা, আয়
রিডা রিডা নদীর নদীর মাছ।
আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তিন হাজার
চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার
এই মাছ করে দেন, এটা জেতা থাকলে আর কোনো দেওয়া যেত।
আয় একত্রিশশো কয়, আয়
হাজার কয়, আয় চার হাজার,
এটা ফ্রিজের মাছ।
একত্রিশশো কয়, পঞ্চাশ কয়, আয় একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়,
আয় চার হাজার কয়, আয় চার হাজার, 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 আয় চার হাজার কয়, আয় নাই চার হাজার উপরে নাই।
আয় একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একত্রিশশো পঞ্চাশ টাকা আয়ো একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, একত্রিশশো হবে একত্রিশশো পঞ্চাশ রুপে, আয় একত্রিশশো পঞ্চাশ কয়, আয় একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ বত্রিশশো, বত্রিশশো, তিন হাজার, আয় তিন আয় তিন হাজার কয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার আছে,
এই চার হাজার কয় তিনটা, আয় চার হাজার কয়, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় নাই চার হাজার উপরে নাই। কইবেন চার হাজার কয় মাছটি কি তফাত কর, আয় চার হাজার কয়, আয় চার হাজার কয়, আয় আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো কয়, এর লাইন ভাই, আয় তেইশশো করে ব্যক্তি, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো কয়, আয় নাই পঞ্চাশ
হ্যাঁ কই কালা? হ্যাঁ এটা বাইং মাছ।
আয় একত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো, বত্রিশশো, আয় একত্রিশশো পঞ্চাশ কয়, আয় একত্রিশশো পঞ্চাশ হবে নাই, দুইবার কমো দুইবার, একত্রিশশো পঞ্চাশ কইবেন হুজুর, বত্রিশশো, বত্রিশশো কয়,
রুপে একবার, আয় লাগে তেইশশো পঞ্চাশ টাকা লাখ বরানোর মাছ নগদ।
কত কত?
আয় বত্রিশশো কবি
আইর মাছ, আইর মাছ, ওটা আইর মাছ, এটা রিডা।
আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার,
How's how's
এই যে আয়ান, এই যে আয়ান, এই যে আয়ান।
আয় চার হাজার টাকা, আয় চার হাজার কয়, আয় চার হাজার।
কোনটা? হ্যাঁ, আর তেরোশো, আর তেরোশো কয়, আর তেরোশো, আর তেরোশো কয়, আরে
আয় পঞ্চাশ কয়, আয় সতেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ
হ্যাঁ হ্যাঁ ছয়শো নব্বই টাকা।
আয় আঠারোশো পঞ্চাশ, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আয়
আর তেরোশো, আর তেরোশো কয়, আর তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলোশো, ষোলোশো, পনেরোশো পঞ্চাশ, আয় আমার মুখ পনেরোশো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় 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 ষোলোশো ব্যাংকে কইবেন, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো ব্যাংকে কইবেন, আয় ষোলোশো পঞ্চাশ, ষোলোশো কইবেন কাকা,
এই চিংড়িটা কেন নিব? এ কত কইছেন চিংড়িটা? কত কইছেন চিংড়িটা?
পঁয়ত্রিশশো।
আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো ব্যাংকে কইবেন, আয় ষোলোশো, আয় ষোলোশো,
কত কইছেন ভাই চিংড়িটা? কত কইছেন চিংড়িটা? কত কইছেন? আয় তিন হাজার কয়, তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার টাকা, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয়
পঞ্চাশ, পঞ্চাশ
এ বড় মাস্টার টুডা
পঁয়ত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, টাকা, আয় সাতত্রিশশো, আয়
দেন ভাই, এটা দেন, দেন এদিকে দেন, একজন কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো,
বিজয় বলি
আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো উনচল্লিশশো, আয় উনচল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতচল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতচল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আয় সাতচল্লিশশো পঞ্চাশ, আয় রে পঞ্চাশ, আয় নাই সাতচল্লিশশো পঞ্চাশ টাকা নাই, আটচল্লিশশো, আয় আটচল্লিশশো কয়, আয় আটচল্লিশশো টাকা, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশ কয়, আটচল্লিশশো টাকা, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো কয়, আয় আটচল্লিশশো, আটশো
বত্রিশশো, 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 বত্রিশশো এক, বত্রিশশো দুই, বত্রিশশো কয়, বত্রিশশো ভাই, বত্রিশশো, বত্রিশশো কয়,
গাঙ্গের না?
পঞ্চাশ কয়, আয় আটচল্লিশশো
কয়,
হ্যাঁ
পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয়
বত্রিশশো টাকা, বত্রিশশো কয়,
এই সাউন্ড না,
আটচল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়,
বত্রিশশো, আর বত্রিশশো বত্রিশশো
এরকম এক জ্বালা হয় না, এরকম
আয় পঞ্চাশ কয়, আয়
কয়,
পাঁচশো চাই আছে দিয়ে।
আটচল্লিশশো পঞ্চাশ।
আয় নয়শো, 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 আয় পঞ্চাশ,
আর ব্যস্ত মানে মাছ খাবো। এই যে ব্যান্ডারটা, এই যে ব্যান্ডারটা আছেন। আয় চার হাজার কয়, চার হাজার টাকা, আয় চার হাজার, আয় চার হাজার কয়, চার হাজার টাকা, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার টাকা, আয় চার হাজার, আয় চার হাজার কয়, চার হাজার টাকা, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো কয়, আয় একচল্লিশশো, আয় একচল্লিশ কয়, আয় একচল্লিশশো।
আয় এক হাজার কে, আয় এক হাজার কে, আয় নয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই,
আয় একচল্লিশশো, আয় একচল্লিশ কয়, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশ, তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, ছেচল্লিশশো, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশ কয়, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশশো কয়, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় ছেচল্লিশশো পঞ্চাশ,
এলাইভ ট্যাংরা ফিশ
কত কইছেন?
আয় পঞ্চাশ কয়, আয় ছেচল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছেচল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছেচল্লিশশো পঞ্চাশ, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশ কয়, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো কয়, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশ কয়, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশ কয়, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, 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 আয় সাতচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, ভাই আয় আটচল্লিশ।
বারোশো, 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 বারোশো কয়, বারোশো কয়, বারোশো, পঞ্চাশ, বারো, পঞ্চাশ, বারোশো, তেরোশো, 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 বারোশো, বারোশো,
ওই ব্যাগ আমি আমার আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশ, সামনে এদিক দিয়ে দেন, এদিক দিয়ে।
তেরোশো, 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 তেরোশো কয়, তেরোশো টাকা, তেরোশো এক, তেরোশো দুই,
আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশ কয়, আয় উনপঞ্চাশশো, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার টাকা, আয় পঞ্চাশশো কয়, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আছে একশো রুপে, আয় পাঁচ হাজার একশো, দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো।
তেরোশো লাখ এখন চারশো কয়, চারশো পঞ্চাশ, চারশো, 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 আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ দুই, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় আটশো, আয় আটশো, নগদ নগদ, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ,
আয় আয় দুইশো ভাই ব্যাগটা আরে ব্যাগটা ভাই কত এই যে এই যে আছে গুড়াটা, এই যে গুড়াটা বাজ্যা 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 বাজ্যা। এই কত বছর? আয় পনেরোশো কয়, পনেরো টাকা, আয়
আয় পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, এই আয় সাতশো পঞ্চাশ, এই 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 আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ।
আয় পঞ্চাশ, আয় পনেরো, আয় ষোলোশো, আয় ষোলো সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আঠারোশো।